Hello and welcome viewer, আমি আনিসুর রহমান আনিস। আমরা যুক্ত সম্প্রতি যুক্তরাজ্যের যে বাংলাদেশ সেন্টার নিয়ে যে কিছু পক্ষ বিপক্ষ এই জিনিসগুলি দেখে আসছি, আসলে দীর্ঘদিন ধরে সেটা চলে আসছে, শুধু বাংলাদেশ সেন্টারে নয়। আমরা দেখেছি যে যুক্তরাজ্যে বিভিন্ন কমিউনিটি সংগঠন, বিভিন্ন গ্রাম সমিতি, বিভিন্ন উপজেলা সমিতি, বিভিন্ন ইউনিয়ন সমিতি, বিভিন্ন পাড়া সমিতির মধ্যেও কিন্তু এই দ্বন্দ্বটা চলে আসছে, গ্রুপিং পাল্টা গ্রুপিং বা মিটিং পাল্টা মিটিং। তবে বাংলাদেশ সেন্টারের গত নির্বাচনে নির্বাচিত ইলেকশন গত নির্বাচনের পর থেকেই এই যে সংকটটা আসলে একটু তীব্র আকার ধারণ করেছে। যদিও আমরা দেখেছি যে ইদানিংকালে বাংলাদেশ সেন্টার আসলে মুখ থুবড়ে পড়েছিল, কিন্তু গত বিগত কমিটি প্রথমেই বলেনি যে আমার বাংলাদেশ সেন্টার নিয়ে কোনো আগ্রহ নেই, ইন্টারেস্ট নেই। আমি দুই হাজার আট সালে না দশ সালে একবার মেম্বার হয়েছিলাম, কিন্তু আমি কোনো নির্বাচনী কোনো এমন কোনো আগ্রহ আমার নেই এবং বাংলাদেশ সেন্টার নিয়ে আমার কোনো আগ্রহ নেই। যেহেতু এটা বাংলাদেশের একটা সম্পদ, প্রবাসী প্রবাসীদের একটা সম্পদ, সুতরাং আসলে এই যে কনফ্লিক্ট দ্বন্দ্বটা কন্টিনিউয়াসলি আমরা দেখে আসছি, এই জন্য দুটি কথা বলতে আসলে আপনাদের সামনে এসেছি। আসলে আমি দেখছি যে বর্তমান কমিটি বা যারা আছেন নির্বাচিত এখন যারা, আমি আসলে বেশ কিছু অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, আমরা দেখেছি যে ভালো ক্রিয়েটিভ প্রোগ্রাম করছেন, তারপর দেশকে তুলে ধরছেন, তারপর বাংলাদেশ সেন্টারে একটা উন্নতির বা ইনকামের একটা পথ সৃষ্টি করছেন, যেটা আসলে ভালো উদ্যোগ। দ্বন্দ্ব থাকতে পারে, ডেভেলপমেন্ট যেখানে হয় সেখানে দুর্নীতি হতে পারে, এটা স্বাভাবিক, এটা বড় অর্থনীতিবিদরা বলে থাকেন। যাই হোক, আমার কাছে যে জিনিসটা খারাপ লাগলো যে বাংলাদেশ সেন্টার নিয়ে দুটি মানে ইলেকশন হওয়া, নির্বাচনে হওয়ার পরে পরাজিত যারা, বিজিত এবং বিজয়ী দুটি পক্ষের মধ্যে একটা দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি হয়েছে। সামার সংঘাত হয় নাই, দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, যেটাকে বলে মৌখিক দ্বন্দ্ব, স্টেটমেন্ট নিয়ে দ্বন্দ্ব, সাংবিধানিক দ্বন্দ্ব। আসলে বাংলাদেশ সেন্টারে একটা সংবিধান রয়েছে এবং সংবিধান অনুযায়ী সব কিছু হবে বলে সবাই আশা করেন, যারা মেম্বার আছেন, সাধারণ মেম্বার বা বা কর্পোরেট মেম্বার বা ট্রাস্টি মেম্বার যারা আছেন। আসলে ইদানিংকালে যে জিনিসটা চরম প্রকট আকার ধারণ করেছে সেটা হলো যে এখানে বাংলাদেশ হাই কমিশনার যিনি আছেন উনি বাংলাদেশের প্রতিনিধিত্ব, বাংলাদেশ বাংলাদেশিদের যারা যুক্তরাজ্যে এবং আয়ারল্যান্ডের বাংলাদেশি যারা আছেন তাদের প্রতিনিধিত্ব করেন এবং ওনার পক্ষ থেকে কোনো কনফ্লিক্টিং সিচুয়েশন ক্রিয়েট হোক সেটা কোনো বাঙালি কখনো আশা করবে না। একটা জিনিস যেটা আমি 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 গেলাম না দ্বন্দ্ব সংঘাতে, অনেক বিভিন্ন আমরা বিভিন্ন হোয়াটসঅ্যাপে বা টুইটারে বা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, প্রেস কনফারেন্সে আমরা দুটি গ্রুপের পাল্টাপাল্টি বিবৃতি দেখি। আমরা দেখি যে বিভিন্ন সংগঠনে দুটি গ্রুপ থাকে, তিনটি গ্রুপ থাকে, প্যানেল হয়, পাশ করার পরে একসাথে কাজ করে। এখানে বাংলাদেশ সেন্টারের জন্য শুধু একটি অঞ্চলের মানুষ শুধু সেটার জন্য সেটা যে সুবিধা ভোগ করে সেটা না, সারা বাংলাদেশের বাঙালি যারা আছেন, সমস্ত বাংলাদেশের বাঙালি যারা, তারা সবাই বাংলাদেশ সেন্টারকে সেন্টারের বিষয়ে আসলে তাদের স্বার্থের দাবি রাখেন বলে আমি মনে করি। এখানে ব্যক্তি স্বার্থ বা গ্রুপ স্বার্থ বা একটা এলাকার স্বার্থ এখানে হবে সেটা আসলে কেউই আশা করে না। একজন সাধারণ মানুষ হিসেবে, সাধারণ বাংলাদেশি হিসেবে আমিও সেটা আশা করি না। আমি কোনো পক্ষের নই, প্রথমে বলছি আমি কোনো পক্ষের নই। তবে একটা জিনিস যেটা খারাপ লেগেছে, বর্তমান হাই কমিশনার এদেশে আসার পরে হাই কমিশনারের প্যাডে একটা নোটিশ বা বিজ্ঞপ্তি বা স্টেটমেন্ট দেওয়া হয়েছে যেটা আসলে অসাংবিধানিক এবং সেটা বেআইনি। যে আইনই হোক, ধরেন আমার ঘরে আমার একটা আইন রয়েছে, ডোমেস্টিক ল রয়েছে, আপনার বাড়িতে একটা আইন রয়েছে, আপনার দেশে একটা আইন রয়েছে, আপনার থানায় একটা আইন রয়েছে, আপনার হাই কমিশনে একটা আইন রয়েছে, বাংলাদেশ সেন্টারের কিন্তু সংবিধান রয়েছে। সাংবিধানিকভাবে বাংলাদেশ সেন্টার ডিজার্ভ করে তাদের যে যদি ভ্যালিড কমিটি বা লেজিটিমেট কমিটি, তারা তাদের প্যাডে হয়তো আমরা মনে করছি যে হাই কমিশনার উনি এক্স অফিসিও বা পদাধিকার বলে উনি সভাপতি হন, যেই হন, কিন্তু উনি বাংলাদেশ হাই কমিশন হচ্ছে আরেকটা জিনিস। বাংলাদেশ হাই কমিশন হচ্ছে যুক্তরাজ্যে বাংলাদেশিদের প্রতিনিধিত্ব করে। বাংলাদেশ হাই কমিশনের প্যাডে লেটার হেডে একটা সংগঠন, যেটা চ্যারিটি চ্যারিটেবল সংগঠন, চ্যারিটি রেজিস্টার্ড, যুক্তরাজ্যের কোম্পানি এবং চ্যারিটি রেজিস্টার্ড, এই সেটা আসলে উনি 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 রং করেছেন, যেটা বেআইনি হয়েছে সেটা আমার আমার দৃষ্টিতে আমি মনে করি। উনি বাংলাদেশ হাই কমিশনারের প্যাডে সভা বা একটা আহ্বান বা একটা বিবৃতি দেওয়ার মাধ্যমে বাংলাদেশ সেন্টারের সংবিধান লঙ্ঘিত হয়েছে। বাংলাদেশ হাই কমিশন যে একটা স্বাতন্ত্র, সেটার মানে অধিকারের পরিধি লঙ্ঘিত হয়েছে বলে আমি মনে করি। বাংলাদেশ হাই কমিশনের একটা, বাংলাদেশ সরকারের একটা প্রতিষ্ঠান সেটা, এবং যুক্তরাজ্যের বাংলাদেশিদেরকে প্রতিনিধিত্ব করবে। বাংলাদেশ হাই কমিশনের কোনো মানুষ কোনো কমিউনিটি কনফ্লিক্টে জড়িয়ে পড়ুক সেটা কেউই আশা করে না। এবং হাই কমিশনার এই বিবৃতির মাধ্যমে, তাছাড়া আরেকটা জিনিস আমরা দেখেছি, আমরা সোশ্যাল মিডিয়া, ফেসবুকে ভিডিওতে দেখেছি আমরা হাই কমিশনার তার টিম টাম নিয়ে তারপরে পুলিশ নিয়ে আসছেন, যেটা আসলে প্রবাসীদেরকে একটা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শনের সামিল বলে আমি মনে করি। আমি হ্যাঁ আমি আমি স্বীকার করি, আমি আমি মানি যে সোশ্যাল মিডিয়া আমরা দুই পক্ষেরই বিবৃতি দেখেছি। উনি বলেছেন মানে হাই কমিশনের পক্ষ থেকে একজন মানুষ কি একটা খারাপ উক্তি করেছেন প্রবাসীদেরকে নিয়ে। প্রবাসীদের পক্ষ থেকে যখন তর্কাতর্কি হয়েছে তখন একটা হয়তো একটা ল্যাঙ্গুয়েজ ইউজ হয়েছে, সেটা আসলে প্রমাণ সাপেক্ষে সেটা হচ্ছে, সেটা আমি আমি বলবো না সেটা অন্যায়, সেটা আইনে গেলে, পুলিশে আইনে বিচারে গেলে তারপর সেটাকে জাস্টিফাই করা হবে। কিন্তু আমরা যেটা শুনেছি হাই কমিশনের একজন স্টাফ, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আমার কাছেও আছে, যে প্রবাসীদেরকে নিয়ে একটা কটূক্তি করেছেন যে দেশে গেলে উনি শিখিয়ে দেবেন অথবা দেখিয়ে দেবেন অথবা what so what whatever, যা মানে উনি কিছু একটা করে ফেলবেন। সেটা আসলে খুবই ধৃষ্টতাপূর্ণ। সেটা আসলে আমরা প্রবাসী হিসেবে আমরা মানে we never tolerate this types of behaviour from the staffs of Bangladesh High Commission. High কমিশনের পূর্ণ স্টাফের পক্ষ থেকে we never tolerate this types of attitude and behaviour towards the you know foreigners who you know migrants who are here, Bangladeshi origin যারা আমরা এখানে আছি, তারা কখনোই আমরা এমন কথা এমন ভাষা আশা করি না।
আপনি যখন একটা ভালো পর্যায়ে থাকবেন, আমি আমি অর্ডিনারি অর্ডিনারি নাগরিক, সিটিজেন, এবং আমার কাছে আপনি আপনার কাছে আমি আশা করব যে আপনি এই পর্যায়ে একটা অফিসার পর্যায়ে গেছেন, অফকোর্স আপনি you trained lot, you get training, এবং আপনার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনাকে ট্রেনিং দেওয়া হয়েছে আপনি কীভাবে প্রবাসীদের সাথে ব্যবহার করবেন, সেই টলারেন্স আপনাকে থাকতে হবে, সেই ব্যবহার আপনাকে শিখতে হবে, তারপর আপনি প্রবাসীদের সাথে ব্যবহার করবেন। প্রবাসীরা হাজার হাজার কোটি টাকা রেমিটেন্স পাঠিয়ে তারা বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেছে না, তাদের ট্যাক্সের টাকায় আপনার বেতন দেওয়া হচ্ছে, সেটা আপনাকে মানতে হবে। সুতরাং প্রথমে আমার দ্বিমত, হাই কমিশনার যে লেটার হেডে উনি মিটিং আহ্বান করেছিলেন বা একটা বিবৃতি দিয়েছে, সেটা অন্যায় হয়েছে, সেটা অসাংবিধানিক হয়েছে, সেটা হাই কমিশনার অবশ্যই মাপ উনি মাপ চাইতে হবে যে সেটা ওনার ভুল হয়েছে। দুই নম্বর হচ্ছে, আমরা ইদানিংকালে দেখেছি যে বাংলাদেশ সেন্টার এবং হাই কমিশন হাই কমিশনার একটা নতুন উদ্যোগ নিয়েছেন সমাধানের জন্য। সেই উদ্যোগটা in my sense this is one sided এবং এটা এক পেশে। এই উদ্যোগ সমাধানের পথ দেখবে বলে আমি মনে করি না, কারণ এখানে আমরা দেখেছি একটা লিস্ট আমার কাছে এসছে। বাংলাদেশ সেন্টার আসলে বাংলাদেশ সেন্টার বাংলাদেশের একটি যুক্তরাজ্যে বাংলাদেশের একটি প্রাচীনতম সেন্টার এবং সাম্প্রতিক সময়ে যে সৃষ্ট নানান বিতর্ক, পাল্টাপাল্টি অভিযোগ এবং এই অভিযোগের মধ্যে গিয়ে হাই কমিশনার ওনাকে আরও বিতর্কিত করেছেন। এর মধ্যে আবার উনি একটা লিস্ট করেছেন যে কমিউনিটির ব্যক্তিদেরকে নিয়ে এটা উদ্যোগ মানে সমাধানের উদ্যোগ নিয়েছেন। এটা আমি দেখছি যে লিস্টে আমি যেসব মানুষের নাম দেখছি, আমি বলছি না যে আমি সেই পর্যায়ে যাইনি, হয়তো কমিউনিটিতে কাজ করছি দীর্ঘদিন ধরে, আমি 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 বলছি না, আশাও করি না to to be part of this list. এবং আমরা মনে করি যে হাই কমিশনার যে লিস্টটি করেছেন এখানে পনেরোটি কতটিগুলি নাম এসছে এবং পাঁচজনকে দিয়ে একটা কমিটি করা হয়েছে, যেটা সেই টোটাল লিস্টটাই আমি বিতর্কের ঊর্ধ্বে বলতে পারি না, কারণ এরা মানে হাই কমিশনার সুবিধা মতো ওনার সুবিধা মতো লোকদেরকে উনি চুজ করেছেন, যেটা ইন্ডিপেন্ডেন্ট এবং ইন্ডিপেন্ডেন্ট এবং নিরপেক্ষ মানুষদেরকে উনি চুজ করেননি, এটা আমি মনে করি। কারণ এখানে এখানেও দেখা যায় যে একটা উনি হাই কমিশনার যে বিহেভিয়ারে উনি এখানে এসেছিলেন হাই মানে বাংলাদেশ সেন্টারের সামনে, তেমনই একটি বিহেভিয়ারের একটা বাতাস বা গন্ধ পাওয়া যাচ্ছে এই লিস্টের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে এই লিস্টটির মাধ্যমে উনি চেয়েছেন যে একটা জটিল মানে সংবিধানের জটিলতা যেটা আছে, পরিবর্তন ইত্যাদি বিষয়, চ্যারিটি কমিশনের সম্পৃক্ততা বিভিন্ন বিষয় আছে। কিন্তু ঘুরে ফিরে আবারও এই জিনিসটা আমি বলতে চাচ্ছি যে উনি যে উনি যে বাংলাদেশ সেন্টার নিয়ে উনি যে কমিটি, উনি আসলে কোনো দুঃখ প্রকাশ করেছেন কিনা করেছেন কিনা আমার জানা নেই। উনি যে প্যাডে করেছেন, তারপর বিহেভিয়ার যেটা বাংলাদেশ সেন্টারের পক্ষ থেকে একটা প্রেস কনফারেন্স দেখেছি, আবার হাই কমিশনের পক্ষ থেকে একটা প্রেস কনফারেন্স দেখেছি, পাল্টাপাল্টি অভিযোগ করা হয়েছে একে অপরকে। একটা কনফ্লিক্ট যখন হয় তখন মানে দুই পক্ষকেই কনফ্লিক্টিং সিচুয়েশনটা সুন্দর করে ডিলিং করা, হ্যান্ডলিং করার মতো ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি থাকা এবং মন মানসিকতা থাকা প্রয়োজন। এখানে হাই কমিশনার যে লিস্টটি করেছেন এক ডিসেম্বরের সভায় একটা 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 সভা করে একটা লিস্ট করেছেন, যেখানে আমি কয়েকজন মানুষ কয়েকজন ছাড়া কয়েকজন ছাড়া আমি সবাইকে বিতর্কিত বলবো না, কয়েকজন ছাড়া অনেকের মধ্যেই অনেকের অনেকের বিষয়ে কমিউনিটির মানুষের কথা রয়েছে, প্রশ্ন রয়েছে, আমারও রয়েছে। আমি I am not I am I am not I am not a part of the Bangladesh High Commission and Bangladesh Centre, but as a সাধারণ নাগরিক হিসেবে, একজন কমিউনিটির একজন মানুষ হিসেবে, সাধারণ একজন নাগরিক হিসেবে, একজন অর্ডিনারি বাংলাদেশি সিটিজেন হিসেবে ইউকে যুক্তরাজ্যে আমার প্রশ্ন যে এখানে যে লিস্টটা করেছেন হাই কমিশনার সেটাও আসলে ফেয়ার হয়নি, নিরপেক্ষ হয়নি। সুতরাং এই লিস্ট দিয়ে এই যে লিস্টে যাদের দেওয়া হয়েছে, আমি I do respect to them, আমি তাদেরকে, তারা হ্যাঁ কমিউনিটির সম্মানী ব্যক্তি, তার সম্মানী ব্যক্তি হলেই যে এমন যে সবাই গ্রহণযোগ্য গ্রহণযোগ্য হবেন সবার প্রতি তেমনটাও না। বাট আমি মনে করি সেই লিস্টটা আসলে সুন্দর হয়নি, নিরপেক্ষ হয়নি এবং হাই কমিশনের এটাও একটা এক পেশে লিস্ট। সুতরাং এই লিস্টের মাধ্যমে, এদের মাধ্যমে বসে হাই কমিশনার যে বাংলাদেশ সেন্টারের যে কন্টিনিউয়াসলি যে কনফ্লিক্ট এবং কন্টিনিউয়াসলি যে দুটি গ্রুপের মধ্যে গ্রুপিং এবং দ্বন্দ্ব, এগুলি আসলে সমাধান হবে বলে আমি আশা করি না। ভিউয়ার, আমরা মনে করি হাই কমিশনার আরেকটু ওয়াইডার মাইন্ড থেকে, আরেকটু ব্রড মাইন্ড থেকে উনি আরেকটু আরেকটু বড় চোখ, আরেকটু ভালো চোখ দিয়ে উনি দেখা দরকার যে কাকে কাকে ইনক্লুড করা যায় টু রিজলভ this issues. ইস্যুটা কিন্তু মানে ছোট পর্যায়ে রয় নাই, সেটা আদালত পর্যন্ত গড়ায় নাই, কিন্তু পুলিশ ইনভলভ হয়েছে। আমরা জানি না, যেহেতু আমি আগেই বলছি যে হাই আমি বাংলাদেশ সেন্টারের পার্ট না, I never been involve there, but আমি কিছু প্রোগ্রামে গিয়েছি যেটা আমার ভালো লেগেছে, ক্রিয়েটিভ প্রোগ্রামগুলি দেখে যারাই কমিটিতে আছেন তারা যেগুলি করেছেন। সুতরাং বাংলাদেশের একটা প্রতিষ্ঠান নিয়ে যদি খারাপ কষ্ট হয় বা খারাপ কিছু, আমাদের কষ্ট লাগে, আর সেই কষ্ট থেকে আমার এই বলাটা। এবং হাই কমিশনারের পক্ষ থেকে যদি অযোচিত হস্তক্ষেপের মাধ্যমে কোনো বেআইনি অসাংবিধানিক কোনো কিছু হয়, সেটাও আসলে আমাকে আমাদেরকে প্রশ্ন প্রশ্নের সম্মুখীন করে। সুতরাং হাই কমিশনার এক নম্বরে উনি লেটার হাই কমিশনের প্যাডে সবার আহ্বান করে উনি প্রবাসীদেরকে বা বাংলাদেশ সেন্টারের সাথে যারা জড়িত তাদের সাথে উনি তাদের উপর উনি ডিকটেট করতে চেয়েছেন বলে আমি মনে করি, এবং সেটা অন্যায় হয়েছে। উনি মাপ চাইবেন, তারপর উনি সবাইকে নিয়ে বসার ব্যবস্থা করেন, তাহলে হাই কমিশনার, আমরা মনে করি বাংলাদেশ সেন্টার যুক্তরাজ্যেই থাকবে, বাংলাদেশ সেন্টার হাই কমিশনার আসবেন যাবেন, কিন্তু হাই কমিশনারের সাথে বাংলাদেশ সেন্টারটা চলে যাবে না। Bangladesh Centre will remain here, so we need to keep continue that আমরা how can we resolve this issues, so let's work together. এবং হাই কমিশনারকে আরেকটু ওয়াইডার মাইন্ড নিয়ে, বড় মন নিয়ে কমিটি রিশাফল যে যে লিস্টটা করেছেন সেই লিস্টটা আবার চুকে তাকিয়ে দেখেন, তাদেরকে রাখেন, আরও পনেরো জন রাখেন, বড় করে বসেন, বসে সমাধান করার চেষ্টা করেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।